বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বেসরকারি ক্লিনিকের মাধ্যমে প্রতিদিনের ন্যায় প্রতি সপ্তাহে যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়, তারই ধারাবাহিকতায় আজকেও সেই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আজকেও সুনামধন্য ডাক্তার ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার সাহেব এসেছেন এবং আরও আরও ডাক্তার বৃন্দরা, বিশেষজ্ঞ ডাক্তার বৃন্দরা আছেন এবং অনেক রুগীরা এখানে এসেছেন এখানে ফ্রি চিকিৎসা নেওয়ার জন্য এবং এই প্রত্যন্ত অঞ্চলে বসে যে হাতের দোরগোড়ায় বসে যে সুন্দর চিকিৎসা সেবা পাচ্ছেন, প্রত্যেকটা রুগীর একটাই কথা যে এখানে গিয়ে আমরা যে ডাক্তার দেখিয়েছি আমরা অনেক সুস্থ হয়েছি এবং এখানের মাধ্যমে যে ফ্রি ওষুধের ব্যবস্থা করা হয় অসহায় মানুষকে, তারাও অনেক সন্তুষ্ট। এবং এই ফ্রি মেডিকেল ক্যাম্পের যারা আয়োজন করে থাকেন তারা হচ্ছেন আমেরিকান প্রবাসী chartered accountant C P A Rafiqul Islam Joglu uncle এবং তারই ভাই ডক্টর ফরিদুল ইসলাম বাবলু সাহেব এবং আমাদের এই মেডিকেল টিমকে যে পরিচালনা করেন সুদূর আমেরিকা থেকেও এই মানুষের প্রতি যে ভালোবাসা দেখান এবং প্রত্যেকটা সময় যে খোঁজ খবর রাখেন সিপিএ রফিকুল ইসলাম আঙ্কেলের সহধর্মিনী মিসেস জোহরা জান্নাত আমাদের চাচি আম্মা, উনি সর্বক্ষণিকভাবে আমাদের দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং সকলের প্রতি জানি আমরা আন্তরিকভাবে কাজ করি এবং প্রত্যেকটা মানুষের সাথে যেন আমরা ভালো আচরণ করি এবং প্রত্যেকে যেন এখানে এসে কোনো প্রকার বঞ্চিত না হয় এবং সকলে যেন সুন্দর একটা সেবা পায়, এই ধরনের পরামর্শ সে সবসময় দিয়ে থাকেন এবং সর্বক্ষণিকভাবে আমাদেরকে মনিটরিং করেন, প্রত্যেকটা গ্রুপের সাথে এক থেকে কথা বলেন, প্রত্যেকটা মেডিকেল টিম সম্পর্কে আমাদের আগের থেকেই উনি ওইখানে বসে জেনে জেনে নেন আসলে কতটা যে আন্তরিক এই এলাকার মানুষের প্রতি, এই অঞ্চলের মানুষের প্রতি, এটা বলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরাও চেষ্টা করি ওনাদের কথা অনুযায়ী আমরা একটু এখানে যেন সবাইকে সহযোগিতা করতে পারি এবং সকলে যেন সেবা নিতে পারে এবং সুস্থতা থাকে। আসলে প্রত্যন্ত অঞ্চলের বেসরকারির মতন জায়গায় আল্লাহর প্রদত্ত মানুষ হিসেবে ওনারা হয়তো গণ্য হয়েছেন যে এখানে বসে মানুষ তার হাতের দোরগোড়ায় বসে ভালো মানের সেবা পাচ্ছেন এবং সর্বপরিকার সহযোগিতা পাচ্ছেন। শুধু সেবা নয়, সব ধরনের সহযোগিতা এখানে পাচ্ছেন। এর জন্য সকলে আসলে খুশি। সব অঞ্চলের মানুষ যে যেখান থেকে আসে সবাই জানায়, তারা এটার জন্য খুবই খুশি হয়েছেন এবং তাদের জন্য দোয়া করে।
গত গত গতকালকের ভিতরে দোকান আপনার
আমি হ্যাঁ, গতকালকে আমাদের যে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, এই অসুস্থতার কথা শুনেই আমাদের আঙ্কেল সিপিএ রফিকুল ইসলাম জগলু সাহেব সে সুদূর আমেরিকা থেকে চলে আসছেন। এসেই এভার কেয়ার হসপিটালে গিয়ে ম্যাডামের ওখানে তার খোঁজখবর নিয়েছেন। তার সর্বক্ষণিক সবসময় তারা দুই ভাইয়ে খোঁজখবর রাখতেছেন এবং সব ব্যাপারে কাজ করতেছেন। এবং সেখান থেকে এসে তার জন্মভূমি বেশরগাতিতে কালকে এসে হ্যাঁ এলাকায় এসে সকল মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন।
এলাকার মসজিদ মাদ্রাসা
তার জন্মমাটিতে এসে মানুষের কি ধরনের সুবিধা অসুবিধা আছে এই সম্পর্কে খোঁজ নিয়েছেন, তাদেরকে সাথে কথা বলেছেন এবং এখানে অনেক ধরনের অনুদান, সে যে আমেরিকা থেকে এসেছেন এই অঞ্চলের মানুষের জন্য হয়তো মিষ্টি হাতে করে নিয়ে আসেন নাই, কিন্তু এই অঞ্চলের মানুষের জন্য অনেক ধরনের কিছু নিয়ে আসছেন, যেমন মসজিদের অনুদান, মাদ্রাসার অনুদান, তারপরে আপনার দুস্থ মানুষের অনুদান, তারপরে কবরস্থান, ঈদগাহ, যে সব জায়গায় যে সব অঞ্চলে জরাজীর্ণ অবস্থা সেইখানে সকলকে একত্রিত করে সব এলাকার মানুষকে ডেকে একত্রিত করে তাদের সমন্বয়ে এক টিম গঠন করে তারপরে আপনার ফরমের মাধ্যমে ফরম পূরণ করে এবং ওইখানে একটা মনিটরিং টিম পাঠিয়ে ওটা তদন্ত করবেন।
কবর ঈদ।
তদন্ত সাপেক্ষে যারা পাওয়ার উপযোগী তাদেরকে দিবেন বলে আশ্বস্ত করেছেন এবং সকলের ব্যাপারে সব ধরনের খোঁজ খবর নিয়েছেন এবং সকলের জন্য দোয়া করেছেন। আর আমার আমরাও সকলে তাদের জন্য, তাদের তার বাবা মারা গেছেন, তার রুহ মাগফিরাত কামনায় দোয়া করব এবং তার মাও অসুস্থ, ওনার ওনাদের জন্য দোয়া করব এবং ওনাদের সব পরিবারের সকলের জন্য সুস্বাস্থ্যতা কামনা করব এবং সকলের জন্য দোয়া করব, কারণ ওনাদের মতন মানুষ যুগ যুগ ধরে বেঁচে থাকা উচিত। ওনারা আছেন দেখে আমরা ভালো আছি। আল্লাহর রহমতে ওনাদের ওসিলায় এই অঞ্চলের মানুষ তথা বাগেরহাটের মানুষ, সমগ্র বাংলাদেশের মানুষই ওনাদের কাছ থেকে উপকৃত হয়। প্রত্যেকটা মানুষই ওনাদের কাছ থেকে এসে কেউ বঞ্চিত হয় না। সবাই আমরা তাদের জন্য দোয়া করব এবং ধন্যবাদ জানাই সাংবাদিক মনিরুল ইসলামকে, ধন্যবাদ জানাই সকলকে। লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।